আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষা কোর্সের দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগত। যারা ইতিমধ্যে পূর্বের ক্লাসটি করেছেন বা যারা করেন নাই তারা করে আসবেন। আমাদের ইতিমধ্যে একটি ক্লাস হয়ে গেছে, আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস। আজকে আমরা যা কিছু পড়ব তা হচ্ছে আরবি হরফ লেখার মাধ্যমে শিক্ষার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে হচ্ছে আলিফ, মিম, তোয়া, জোয়া, চারটি হরফ। এক নম্বরে কয়টি হরফ? চারটি। আলিফ, মিম, তোয়া, জোয়া। এক নম্বরে চারটি হরফ আলিফ, মিম, তোয়া, জোয়া। দুই নম্বর হচ্ছে পাঁচটি হরফ বা, তা, সা, ফা, কাফ। বা, তা, সা, ফা, কাফ। ঠিক আছে। তিন নম্বর হচ্ছে তিনটি হরফ হা, খ, দাল। আপনার কাজ হচ্ছে বাসায় একটি খাতা রাখবেন, নোট করবেন, এগুলো প্র্যাকটিস করবেন কীভাবে লিখতে হয়, লেখার প্র্যাকটিস, এবং পাশাপাশি পড়বেন। তিন নম্বর হচ্ছে তিনটি হরফ হা, খ, দাল। মানে আপনি শিখবেন হচ্ছে কয়টি হরফ আছে, বায়ের মধ্যে আছে হচ্ছে পাঁচটি হরফ। এরপরে হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার হচ্ছে পাঁচটি হরফ জা, র, জা, র, জা, ওয়াও, দাল, জাল। চার নাম্বার হচ্ছে চারটি হরফ। ঠিক আছে। পাঁচ নাম্বার হচ্ছে চারটি হরফ শিন, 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 সদ, বদ। ছয় নম্বরে হচ্ছে তিনটি হরফ হামজা, নুন, কফ, লাম, নুন, কফ, লাম। এগুলো হাতের লেখা শিখবেন আগে কীভাবে লিখতে হয়, এর সাথে সাথে পড়বেন।
7 নম্বরে হচ্ছে তিনটি হরফ হামজা আইন গইন, হামজা আইন গইন। 8 নম্বরে দুইটি হরফ হা ইয়া, হা ইয়া, হা ইয়া। হরফের মধ্যে পার্থক্য, হরফের নামের পার্থক্য। বা থেকে ত, হা হা, বা ত ত। তারপরে কাফ কফ, শিন শিন, শিন শিন, তা ত ত। আর এটা হচ্ছে হা হা হা। আপনারা তাকে তকে তা বলবেন না, বা তাকে ত বলবেন না, এটাই পার্থক্য বুঝাইছি। তারপরে হচ্ছে কাফ কফ কফ। এরপরে হচ্ছে শিন শিন শিন। পার্থক্য বুঝছেন ইনশাল্লাহ। মোট হরফ হচ্ছে কয়টি? 60টি। সদ দদ ত জ আইন গইন কফ। সদ দদ ত জ আইন, মোটা হরফ কয়টি? 60টি। সদ দদ ত জ আইন গইন কফ। আজকের কুইজ হচ্ছে মোটা হরফ কয়টি, আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে, দেখি কারা কারা পারে। মোটা হরফ কয়টি? 60টি। সদ দদ ত জ আইন গইন কফ। এরপরে বাড়ির কাজ। বাড়ির কাজ হচ্ছে হরফের নাম বলো। আপনার পাশে কেউ থাকলে আপনি তাদেরকে শোনাবেন। সা ওয়াও বা জিম, সা ওয়াও বা জিম, ত, মিম, হামজা জা, আই হামজা লাম, খ জ, খ জ, তা র হা, সদ, ইয়া, জাল, হা, বদ, ফা, আইন, শিন, নুন, কাফ, শিন, দাল, কফ, আইন। আরবি 29টি হরফ তোমার খাতায় সাজিয়ে লেখো, এটা আপনাদের বাড়ির কাজ। নিচের হরফগুলো প্রত্যেকটি নক্তা দিয়ে ভিন্ন হরফে তৈরি করো, ভিন্ন হরফের মাধ্যমে নক্তা দিয়ে তৈরি করুন। যেমন বায় আছে, বায়ের মধ্যে দুই নক্তা দিলে তা হবে, এবার তিন নক্তা দিলে সা হবে। যেমন আইনের মধ্যে এক নক্তা দিলে খ হবে খ, দালের মধ্যে এক নক্তা দিলে কি হবে জাল, শিনের মধ্যে তিন নক্তা দিলে কি হবে শিন, সদের মধ্যে এক নক্তা দিলে দোয়াদ হবে, আইনের মধ্যে এক নক্তা দিলে খ হবে, আর মাঝখানে দিলে জিম হবে। রয়ের মধ্যে এক নক্তা দিলে কি হবে জা, তর মধ্যে এক নক্তা দিলে জ হবে। আশা করি বুঝছেন। যে যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের ক্লাসটি প্রতিনিয়ত দেওয়া হবে। ক্লাসটি পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি কিছু না বুঝেন তাহলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি কমেন্ট বক্সে করবেন, আমরা আগামী ক্লাসে তা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।